হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মজাদার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আবার হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বাঁধাকপি অন্যরকম করে ভাজি করে দেখাবো। এজন্য আমি নিয়েছি বাঁধাকপি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়েছি বেগুন কুচি, নিয়েছি আলু কুচি, নিয়েছি মটরশুঁটি, নিয়েছি টমেটো। এখন আমি সরাসরি বাঁধাকপিগুলো সিদ্ধ করতে চলে যাব। থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছিলাম, এখানে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এখন ধুয়ে রাখা আলুগুলো আমি তেলে ভেজে নিব 2-3 মিনিটের জন্য। সবগুলো আলু আমি একইভাবে দিয়ে দিব। আলুর সাথে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিব। আলু এবং মটরশুঁটি দুইটাই কমপক্ষে 2-3 মিনিটের মতো আমি ভেজে নিব। আলুর সাথে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিব। এখন ভাজার আগ পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। বাঁধাকপিটা সিদ্ধ করার পরে এরকম হয়েছে। আর আলু এবং মটরশুঁটিগুলো ভেজে নিয়েছি। এখন এগুলো আমি সবগুলো একসাথে ভেজে নেব। সরাসরি চলে যাচ্ছি চুলা। ফ্রাই প্যানে আগে থেকেই তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে একটা তেজপাতা দিয়ে দিব, দিয়ে দিব আস্ত জিরা, তারপরে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো। দেওয়ার পরে আমি 2-3 মিনিট নেড়ে চেড়ে পেঁয়াজটা ভাজার আগ পর্যন্ত আমাকে এখানে অপেক্ষা করতে হবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা এই জন্য দিব যাতে হলুদ মরিচগুলো, মশলাগুলো আমি একটু কষিয়ে নিতে পারি। পানি বেশিও দিব না, কমও দিব না। এখন আমি প্রথমে দিয়ে দিব 1 চামচের মতো হলুদ গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া, আরও দিয়ে দিব এখানে আদা বাটা, জিরা বাটা, অল্প একটু রসুন বাটা। এখন সবগুলা নেড়ে চেড়ে আমি এখন প্রথমে দিয়ে দিব বেগুন কুচিগুলো। যেহেতু বেগুনগুলো ভাজি নাই, এই জন্য আমি বেগুনগুলো দিয়ে দিব। বেগুন ও টমেটো দিয়ে দিব। এগুলো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। এগুলো নেড়ে চেড়ে আমি 2-3 মিনিট পর্যন্ত অপেক্ষা করব সিদ্ধ। তো বেগুন এবং টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। এরকম নরম হওয়ার পরে আমি মটরশুঁটি আলু দিয়ে দিব। মটরশুঁটি আলুগুলো দিয়ে 1-1.5 মিনিটের মতো নেড়ে চেড়ে এখন আমি বাঁধাকপিগুলো দিয়ে দিব। এখন বাঁধাকপিগুলো নেড়ে চেড়ে আমাকে 4-5 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। তো রেডি হয়ে গেল অন্যরকম বাঁধাকপি ভাজি। আপনারা ইচ্ছা করলে এরকম করে ভাজি করে দেখতে পারেন। তো আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।